আসসালামু আলাইকুম দর্শক, এই সেই মাসুম। মাসুম দাঁড়াও তো। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে মাসুমরা থাকার জায়গা দিয়েছিলেন, তাকে কেন বের করে দিলেন। ইতিমধ্যে কিন্তু অনেক ঘটনা আপনারা দেখেছিলেন যে আমি বলেছিলাম যে তার স্ত্রী তাকে ছেড়ে চলে গেছে, ওকে কান্না করতেও দেখছিলেন এবং ওকে আমি বলছিলাম যে কাজ কাজ কাম করতে, ও চলে গেছে যাক। সেই মেয়েটার জন্য দিন রাত কান্নাকাটি করার পরে পরবর্তীতে কোনো একটা কারণে যেভাবে হোক ওই মেয়েটাকে আনার ব্যবস্থা করেছিল এলাকাবাসী এবং আনার পর কিন্তু ওর কাছে দিয়েছে। দেওয়ার পর সেই এলাকা থেকে সে এই এখন যেখানে দেখছেন এখানে কিন্তু আসছে। আপনারা আমাকে অনেকে গালাগালিও করছেন যে এই মাসুমকে কেন বের করে দিছো, ওরে আশ্রয় দিছিলে তো দিছি, ও তো ভালো ছেলে। আসলে আমিও স্বীকার করি এই ছেলেটি ভালো। তো যেই মেয়েটি, সেই মেয়েটি এখানে ওর সাথে কিছুদিন ছিল, থাকার পরে সে কি করছে, ও ওকে কিন্তু আমার একটা ফ্রেন্ডের মাধ্যমে আমরা কিন্তু কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করছিলাম শশা বিক্রি করার জন্য। শশা তুমি বিক্রি করছিলে তো?
করছি।
তো ওই শশা বিক্রি করার পর তার টাকা পয়সা বা এখানে একজনে আশ্রয় দিছিল, সেই লোকের কাছ থেকে কিন্তু কিছু টাকা পয়সা নিয়ে আবার সেই মেয়েটা পালায় গেছে। এখন বোঝেন, একবার যদি একটি মানুষের চোখ ফুটে যায় সেই মেয়েটাকে আর ধরে রাখা যায়? তো মাসুম, তুমি এখন কি করতেছো? ওই সময় তো দর্শক দেখছে তুমি কান্নাকাটি করছো, এখন কান্নাকাটি করতেছো না কেন?
এখন আমার কান্দা কান্দির সময় গেছে, এখন নতুন জীবন শুরু হইছে, নতুন চেষ্টা করতেছি, নতুন ইনকাম করবো।
নতুন জীবন
বছরে মনে করেন যদি ডেলি দুইশো করে যদি জমাই একজনের দ্বারে, তাহলে বছরে আমার অনেক টাকা হয়। ওই টাকা দিয়ে আমি নতুন করে একটা সংসার তৈরি করব।
মানে ভবিষ্যতে একটা প্ল্যানিং আছে।
জি আছে,
তো তখন তো আমি বলছিলাম, আচ্ছা অনেকে বলছে তো তোমাকে কেন বের করে দিলাম, তোমাকে আমি কি বলছিলাম যে তুমি থাকো এখানে রিক্সা টিক্সা চালাও তারপরে কিছু করো, বলছিলাম?
এটাই শেষ বলছিলেন।
কিন্তু তখন তোমার মন মানসিকতা ছিল একরকম যে তুমি জান্নাতকেই চাও, এখন আবার জান্নাত চলে গেছে, এখন খারাপ লাগে না এই যে চলে গেল আবারও?
হ্যাঁ, এখন খারাপ তো লাগে, এখন সে তো আমার কয়া গেছে জামা কাপড় বানাইবো, আমার লেগা কাপড় চাপড় কিনবো, তারপরে আইবো একটা চারকি মুরগি কইরা।
মানে কোথায় গেছে কিছু বলছে?
এখন সে বললা গেছে মোহাম্মদপুর মাজার রোড এক বান্ধবীর বাসা আছে, নতুন বিয়া হয়েছে, ওই বান্ধবীর বাসায় ওই আছে, আমার এটাই কইছে।
মানে বান্ধবীর বাসায় সে গেছে কাজ করে, তোমাকে প্যান্ট শার্ট বানায় দিবে, তোমাকে সামনে ঈদ আসতেছে, তোমাকে যাতে আরো ভালো করে মানে হ্যান্ডসাম বানাইতে পারে, কি কি বানায় দিবে বলছে?
হ্যাঁ, এই কারণে কইছে লিল প্যান, লিল কোট আর লিল গলার টাই, আর মনে করেন মাল লেগা আর বাপের লেগা কটা মার্কেট করব, ঈদে তো দেশে যাইবো কইছে, এই কারণে মনে হয় যাইতে পারে
তার মানে তোমাকে ছেড়ে চলে যায় নাই, কাজের উদ্দেশ্যে গেছে।
না,
এই কারণে হয়তো তোমার তেমন একটা টেনশন আসছে না।
এটাই হইতে পারে না, টেনশন আইতাছে না।
দর্শক, এই মাসুম রে এখন হয়তো ওই যে অনেকে বলছেন না যে মাসুম সুন্দর, এই মাসুম একটা আনস্মার্ট ছেলে আর জান্নাত খুব সুন্দরী একটা মেয়ে। তো সেই সুন্দরী মেয়ে তার হাজবেন্ডকে স্মার্ট বানানোর জন্য নীল শার্ট, নীল প্যান্ট এবং নীল টাই বানাবে।
মানে তাকে তার স্বপ্নের পুরুষ বানাবে, তোমাকে জান্নাত স্বপ্নের পুরুষ বানাতে চাচ্ছে।
হ্যাঁ।
তো তো এখন যেখানে আসো সেখানে কি ঘটনা? এখানে শুনলাম মোবাইল টোবাইল নিয়ে গেছে,
না, হাকিম মামার মোবাইলটা লয়ে গেছে, নেওয়ার পরে যেমন ফোন মন দিতে পারে যোগাযোগ রাখার জন্য।
মানে যোগাযোগ রাখার জন্য। তো এখন মাসুম জান্নাত যারা জান্নাতকে যারা চেনে বা আমার দর্শক যারা আছে তাদের উদ্দেশ্যে আর কিছু বলতে চাচ্ছ
ওগর উদ্দেশ্য আর কি বলবো, যদি কেউ দেখা থাকে তাহলে বলবে কাজ কাম কইরা টাকা পয়সা কাম কইরা মাসুমের জন্য মার্কেট কইরা তার মা বাবার জন্য মার্কেট কইরা তারপরে তুমি যাও।
যাতে নিয়ে আসে?
হ্যাঁ।
যে মাসুম চলে গেছে, এই জান্নাত চলে গেছে, জান্নাতের উদ্দেশ্যে একটা গান শোনায় দাও, যে যারা দর্শক তোমার কণ্ঠেরও কিন্তু প্রশংসা করছে, একটা গান শোনাও আমাকে।